হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সকলকে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সরগমের আমন্ত্রণে। এই পত্রিকার জন্মলগ্ন থেকে আমি আছি, অর্থাৎ তরুণ রায় যখন ছিলেন তিনি আমাকে বিআই ডাকতেন, সেই সময় থেকেই পত্রিকাতে টুকটাক লেখালেখি এবং গ্রাহক তৈরি করা, বিভিন্ন অনুষ্ঠান বা কম্পিটিশন সব বিষয়ে আমার সক্রিয় সহযোগিতা। তারপরে আমাদের সুযোগ্য রওনক ভাই, তিনি এই পত্রিকার হাল ধরেন। আমরা ভেবেছিলাম বোধহয় পত্রিকাটা বন্ধই হয়ে যাবে নাকি, যাই হোক সেটি বন্ধ হয়নি, এবং বরং তার কলবর, তার কার্যকারিতা, তার পরিমণ্ডল অনেক বৃদ্ধি পেয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। অর্থাৎ আমাদের শুধু দেশে নয়, দেশের বাইরেও এই পত্রিকার বিস্তৃতি আছে, সেটা আশা করি আপনারা একমত হবেন বা সবাই হয়তো জানেন বিষয়টা। তো এই যে একমাত্র সঙ্গীত বিষয়ক পত্রিকা বাংলাদেশের, যেটি চালিয়ে নিয়ে যাওয়া এক ছাড়া বা শুভানুধ্যায়ী বা পৃষ্ঠপোষকতা ছাড়া চালিয়ে নিয়ে যাওয়াটা অত্যন্ত কষ্টকর, সেটা আপনারা এক বাক্যে সমর্থন করবেন এই বিষয়টি। তো আমি চাইব এই তিরিশ বছর পূর্তি লগ্নে আপনারা এগিয়ে আসুন, পত্রিকাটা যাতে আমরা আরো সুশৃঙ্খলভাবে, আরো সুন্দরভাবে, আরো বলিষ্ঠভাবে আরো সামনে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। প্রত্যেকেই যদি আমরা একটু একটু চেষ্টা করি, একজন সদস্য যদি আমি দিতে পারি, এভাবে যদি আমরা একশো জন যদি একটা করে সদস্য দিই তাহলে একশো জন হয়ে যায়। আমি সেটি আপনাদের কাছে আবেদন করব। আর যারা বড় বড় প্রতিষ্ঠানের শিল্প মালিক, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে তারা আপনার পত্রিকার জন্য একটু সহানুভূতি, একটু সহযোগিতা আমরা আশা করবো আপনাদের কাছ থেকে, যাতে পত্রিকাটা এর চাইতেও সুন্দরভাবে আমরা সামনে তুলে ধরতে পারি মানুষের কাছে। তো আমি রওনক ভাইকে এবং আমাদের উলমর ভাইকে, সেই সঙ্গে পত্রিকার সঙ্গে যারা যুক্ত আছেন বিভিন্নভাবে আর কি, লেখালেখির সঙ্গে হোক, পৃষ্ঠপোষকতা হোক বা আর্থিক সহযোগিতা হোক, সকলকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ওস্তাদ করিম শাহাবুদ্দিন ভাই আপনাকে। সবারই ভেতরে অনেক কথা বলার আছে, কিন্তু সময় তো অল্প, কাজে অল্প অল্প করে শুনছি, কিন্তু অনেক কথা সে অল্প কথার ভেতরে। সম্মানিত উপস্থিতি এবং সুধীজন, এবারে আমি আহ্বান জানাচ্ছি দেশের আরেক তারকা, সঙ্গীত তারকা, যিনি হাসন রাজার গানকে সমৃদ্ধ করেছেন, বাংলাদেশ বেতারের ঊর্ধ্বতন কর্মকর্তা জনাব আকরামুল ইসলাম, তাকে আমি সমুদায় অনুরোধ জানাচ্ছি কিছু বলবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই একটা কথা বলবো যে রনক ভাইকে ধন্যবাদ যে এই এরকম একটি খবরের কাগজ, একটা ম্যাগাজিন চালিয়ে নিচ্ছেন। এগুলো কিন্তু বিক্রি করা বড় কঠিন। এগুলো এত আমি চেষ্টা করেছি কিন্তু আমি ফেল করেছি। এরকম এমনি অন্য জিনিস দেন, অন্য জিনিস যেটা কোনো সমাজে কাজেও লাগে না, জাতি গঠনও হয় না, মেরুদণ্ডও শক্ত হয় না, ওগুলো দেখবেন বাজার সয়লাব। কিন্তু যে যেটা শিক্ষা এক জিনিস, সেটা গান হোক বা সাধারণ শিক্ষা হোক, জাতির যদি সংস্কৃতি শক্তিশালী না হয় তাহলে জাতির মেরুদণ্ড শক্তিশালী হয় না, এটাই আমি জানি আর কি। তো যাই হোক, আমাকে বলা হয়েছে হাসন রাজার জনপ্রিয়তা। আমি চেষ্টা করেছি আপ্রাণ, সিক্সটি ফাইভ থেকে শুরু করেছি। আমি একলিম রাজা সাহেবদের আমি সশরীরে ওনাকে দেখেছি, এটা আমার একটা সৌভাগ্য, হাসন রাজার ছেলে। আর অনেক গান কালেকশন করতে গিয়ে আমি অনেক কষ্ট হয়েছে আমার, কারণ গান কেউ দিতে চাইতো না, বের করতে চাইতো না, এমনকি যারা বংশের মানুষ তারাও দিতে চাইতো না। আর কিভাবে এগুলো খুঁজে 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 খুঁটে খুঁটে বের করা হয়েছে, এটা অনেক লম্বা ব্যাপার। তো আমি চাই যে আমাদের সরগম পত্রিকা আরও বিক্রি হোক, আরও শক্তিশালী হোক, আর রনক ভাই যাতে এটা চালিয়ে নিতে অন্তত কষ্ট না হয় সেদিকে আমাদের সবারকে খোঁজ খবর রাখতে হবে। আপনাদেরকে ধন্যবাদ, আর রনক ভাইকে ধন্যবাদ আমাকে এখানে দাঁড় করাবার জন্য।
আকরাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবারে আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি দেশের প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, একুশে পদকপ্রাপ্ত শিল্পী এবং দেশের মাদক বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রদূত ডক্টর অরূপ রতন চৌধুরী, তাকে অনুরোধ জানাচ্ছি কিছু বলবার জন্য। এবং স্বাধীন বাংলা বেতারের শিল্পী, তিনি একজন মুক্তিযোদ্ধা।
শুভ জন্মদিন সরগম পত্রিকা, শুভ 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 জন্মদিন। আজকে এই সরগম পত্রিকা ত্রিশ বছর পূর্তিতে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনুষ্ঠানে উপস্থিত গুণীজন, উপস্থিত সুধীমণ্ডলী, বাংলাদেশের পত্রিকার সংখ্যা কিন্তু অনেক, দৈনিক পত্রিকা এত আছে যে শুনলে অবাক হয়ে যাবেন, কিন্তু চলে কয়টা? আমরা তো হাতে গোনা কয়েকটা দৈনিক পত্রিকা, আমার বাসায় চারটা পত্রিকা আমি রাখি, ইংরাজি একটা রাখি, বাকি তিনটে বাংলা। তো সবগুলো আমি পড়ি, পড়ার সময় হয় না, কিন্তু আমার যখন আমি বাথরুমে যাই বা অন্য সময়ে আমার ওই সময়গুলো কিন্তু আমি কাজে লাগাই। তো পড়তে হয়, পড়তে হবে, দুনিয়াটাকে জানতে হবে, দেশের অবস্থা, পরিস্থিতি, বিশ্ব পরিস্থিতি সবই আমাদের জানতে হবে। সুতরাং মানুষ খুঁজে বের করে নেয় তার সময়টুকু। এইগুলোর মধ্যে সঙ্গীত বিষয়ক একটা পত্রিকা সরগম ঠিকই আছে এবং লড়াই করে ঠিকই আছে, এবং এই লড়াইয়ে আমরা সবাই সৈনিক, আমরা যুদ্ধ করেই যাচ্ছি। রৌনক ভাইকে আমরা সাপোর্ট দিয়েই যাচ্ছি। এবং আমি মনে করি যে সঙ্গীতের উপরে কোনো দৈনিক পত্রিকা, দৈনিক এরকম ম্যাগাজিন পৃথিবীর কম কম দেশেই আছে। আমি পশ্চিমবঙ্গেও দেখেছি যে সেরকম কোনো সঙ্গীতের উপরে মাসিক রেগুলার পত্রিকা খুব একটা দেখা যায় না। তো বাংলাদেশে আমরা গর্ব করতে পারি, রৌনক ভাইকে এই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে পারি যে তিনি আমাদের সংস্কৃতির যে একটা ঐতিহ্য কিন্তু এটা, এবং আমাদের যারা তরুণ, যারা সঙ্গীত শিক্ষা গ্রহণ করছে তাদের কিন্তু এই ধরনের সঙ্গীত পত্রিকার মাধ্যমে অনেক জানার আছে, স্বরলিপিগুলো তারা পাচ্ছে, অনেক গুণী ব্যক্তিত্ব সম্বন্ধে তাদের জীবনে জানতে পারছে, সঙ্গীতের আবহমান কালের বিভিন্ন ধরনের যে কত ঘটনা আছে সেগুলো ইতিহাস জানতে পারছে। সুতরাং এটা কিন্তু একটা আর্কাইভ হয়ে যায়, একটা ম্যাগাজিন একটা আর্কাইভ হয়ে যায়। তো আমি একটা প্রস্তাব দিতে চাই যে সরকারের কাছে তো আমাদের অনেক কিছু চাওয়ার আছে, কিন্তু সরকার কতটুকু করতে পারে এই ধরনের সাংস্কৃতিক দিকগুলাকে, সেটাও একটা প্রশ্নবিদ্ধ বিষয়। কিন্তু নিজেদের উদ্যোগ থেকে, যেমন আমি ধরেন চল্লিশ বছর যাবৎ ধূমপান নিয়ে কাজ করেই যাচ্ছি, ধূমপান বিরোধী আন্দোলন চালিয়েই যাচ্ছি, আমি বসে নেই কিন্তু এখনো। কিন্তু রৌনক ভাইও তেমনি এই সঙ্গীত বিষয়ক পত্রিকাকে ধরে রাখার জন্য সংগ্রাম করেই যাচ্ছেন। তো যিনি তার মধ্যে একটা কমিটমেন্ট থাকে, তিনি কমিটেড থাকেন যে এটা আমাকে চালিয়ে, তিনি কিন্তু কখনো বাধাপ্রাপ্ত হন না। এটা কমিটমেন্টের বিষয়, এটা আমি নিজে জানি, আমি নিজে প্রত্যক্ষদর্শী, এটা আমার নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা যে তামাক নিয়ে, ধূমপান নিয়ে সংগ্রাম করতে করতে আজকে এমন একটা পর্যায়ে আমরা পৌঁছেছি যে এখন তামাক তো নাই হয়েছে বাংলাদেশে, তাই না? এটা সংগ্রামের ফলে হয়েছে, আন্দোলনের ফলে হয়েছে। সুতরাং একটা বিষয় যেটা অবশ্যই আমাদের সমাজের জন্য প্রয়োজন, সেইটাকে ধরে রেখে তার অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য যে কমিটমেন্ট রৌনক ভাই দেখিয়ে যাচ্ছেন, সেটাকে আমরা অবশ্যই অভিনন্দন জানাই এবং তার এই প্রতিশ্রুতিবদ্ধতার জন্যই, তার কমিটমেন্টের জন্যই এটা ঠিকই আছে এবং ঠিকই থাকবে। ত্রিশ বছর কেন, আরো ত্রিশ বছর পর যদি আমি বেঁচে থাকি এই গাড়ি আসবো প্রেস ক্লাবে এটাকে অভিনন্দন জানানোর জন্য। এইটাই হবে আমাদের আজকের দিনের শপথ। তো আজকে আর বেশি কথা বলবো না, এটা নিষেধ আছে বেশি কথা বলার, এখানে নাকি গান বেশি বেশি করতে হবে, তো গান আমরা করবো অবশ্যই। আর সেই আজকে জন্মদিনের আবারও শুভেচ্ছা জানিয়ে আমি এখন কি আপনাকে ফুলের ইয়েটা দিয়ে দিব? আচ্ছা, তাহলে পরেই দিব ফুলের শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। ও, একটা প্রস্তাবটা ছিল যে আমরা একটা সরগম ফ্যান ক্লাব করতে পারি। এই ফ্যান ক্লাবটার মাধ্যমে কিন্তু অর্থ সংগ্রহ হতে পারে। আমাদের অনেক অভিজ্ঞতা আছে এবং এই নিজস্ব একটা তহবিল থাকা দরকার, তাহলে পরে আমাদের যে কোনো বিপদকালীন সময় হোক, যে কোনো সাহায্যের সময় হোক, আমরা কিন্তু ওই ফান্ড থেকে টাকাটা নিতে পারি। আমরা যারা সদস্য আছি, যারা রেগুলার সরগম নেই, তারা যদি মাসে একশো টাকা করে দিতে পারি এই ফান্ডে, তাহলে কিন্তু বছরের শেষে একটা বিরাট ফান্ড হবে। এই প্রস্তাবটা আসলে আমার থাকলো, আপনাদের যদি ভালো লাগে তাহলে রৌনক ভাই সেটা অনুমতি দিলে আমি মনে করি এটা খুব তাড়াতাড়ি করে ফেলা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
আমরা সবসময়, আমি প্রথমে যেটা আলোচনা করলাম বা বললাম যে আমরা গান বেশি শুনতে চাইবো, তো সেই জন্য আমরা আলোচনা পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের অত্যন্ত গুণী এবং বিশিষ্ট সঙ্গীতজ্ঞ লোকমান হাকিম ভাই, উনি যে কষ্ট করে এসেছেন তার জন্যে কৃতজ্ঞতা জানিয়ে ওনাকে অনুরোধ করছি খুব ছোট করে যদি কিছু উনি বলেন। লোকমান ভাই।
সালাম আলাইকুম। আমি অসুস্থ হয়ে ওই আসলাম। সরগম পত্রিকাকে ভালোবেসে উল্কা হোসেন রওনা আমার খুব ঘনিষ্ঠ। সরগম পত্রিকার তিরিশ বছর উদযাপন উপলক্ষে আমি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
লোকমান হাকিম ভাইয়ের কথা শোনা হলো। এবারে জন্মদিনে কেক কাটা হবে না তাই কি হয়? এবারে সরগমের প্রতিষ্ঠা বার্ষিকী, তিরিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা হচ্ছে। আমি আজকের উপস্থিত অতিথিবৃন্দকে এবং শিল্পীদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি তারা যেন মঞ্চে আসেন। এই আনন্দ দেশের প্রতিটি সঙ্গীত প্রেমীদের ভেতরে। ঢাকা শহর থেকে পিচঢালা রাজপথ, পিচঢালা রাজপথ থেকে গ্রাম, গ্রাম থেকে আন্তর্জাতিক বিশ্ব, সর্বত্রই সবকিছুর খবর থাকে, সঙ্গীতের খবর থাকে এই পত্রিকার ভিতরে। আমি মিউজিশিয়ান ভাইদের অনুরোধ করবো তারা যেন একটু কাছাকাছি থাকে।
Happy birthday Masik Sangeet, happy birthday Masik Sangeet, happy birthday Masik Sargam, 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 happy birthday Masik Sargam.
জোরে করতালি, জোরে করতালি আশা করছি। cake কাটা হলো জন্মদিনের কেক, সরগামের জন্মদিন আজ। আমাদের ভালোবাসা সরগাম, ভালোবাসা সরগাম। আমরা যারা সঙ্গীত ভালোবাসি তাদের প্রাণের পত্রিকা সরগাম প্রতি মাসে এক তারিখে পৌঁছে যায় পাঠকের হাতে হাতে সরগাম, আমাদের ভালোবাসা।
জ্যোতির্শিল্পীদের স্টেজে একটু আসার জন্যে।
আমাদের মিউজিশিয়ান ভাইদেরকে অনুরোধ করছি তারা যেন মঞ্চে আসেন। এবারে ফুলের ভালোবাসা ডক্টর অরূপ রতন চৌধুরী ফুলের ভালোবাসা তুলে দিচ্ছেন আমাদের রাওনাট ভাইয়ের হাতে ফুলের ভালোবাসা। রাওনাট ভাই এবং নির্বাহী সম্পাদক উল্কা হোসেন তার হাতে তুলে দিচ্ছেন ভালোবাসা পুষ্পাঞ্জলি। এ কি আনন্দ, এ কি আনন্দ! আমাদের এত দুঃখ বেদনার ভিতরে এই দিনটি যেন আসে অনেক আনন্দ নিয়ে, ভালোবাসার স্রোতে আমরা ভেসে যাই একটা দিন। আপনারা অনেক কথা শুনলেন, অনেক কথা বলা হলো, সঙ্গীত নিয়ে নানান কথা বলা হলো, বলা হলো নানা অস্থিরতার কথা, কষ্টের কথা, আনন্দের কথা। সেই সাথে ফুলের ভালোবাসা একের পর এক রাওনাট ভাইয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের আজকের আয়োজনে উপস্থিত যারা আছেন তাদের অনেকেই এ অন্যরকম ভালোবাসা। এরপরে শুরু হবে গান, যে গানের জন্য আপনাদের এতক্ষণ এতক্ষণ এত অপেক্ষা।
আপনি এখন বসেন। আমি সবাইকে একটু অপেক্ষা করতে বলছি। এখন আজানের সময়, আমরা আজানের পরে গানের অনুষ্ঠানটি শুরু করব এবং সেটা মোটামুটি।